নমস্কার বন্ধুরা, Swad A Bangaliyana চ্যানেলে স্বাগত। আজকে আমি আবার নতুন একটা মিষ্টির রেসিপি নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে লাল আলুর মালপোয়া। চলুন যাই দেখে নিই কিভাবে লাল আলুর মালপোয়া বানাতে হয়। এখন আমি লাল আলুর মালপোয়াটা বানানোর জন্য ব্যাটারটা বানিয়ে নেব। দেব হচ্ছে হাফ কাপ মেজারিং কাপের হাফ কাপ সুজি, দেব হাফ কাপ চিনি। মিক্সিতে আগে ঘুরিয়ে নেব। এই যে এটা আমার গুঁড়া করা হয়ে গেছে। এটা কোনো মতে সুজির দানা ভাবটা যেন না থাকে। এখন এর মধ্যে আমি আরও কিছু উপকরণ দেব। দেব হচ্ছে হাফ কাপ ময়দা, এক কাপ লাল আলু আমি আগের থেকেই সিদ্ধ করে রাখছিলাম, সেটা গেটারে ঘষে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। দুধটাও আমি আগের থেকে জাল দিয়ে ঘন করে রেখে দিয়েছিলাম। এখন আমি দুধ দেব হচ্ছে এক কাপ, আরও হাফ কাপ, দুই চামচ ফ্রেশ নারকেল কোড়া টেবিল চামচের। এটা এখন আমি এর মধ্যে একটু মিশিয়ে নেব। নিয়ে এটা আমি আবার একটু ঘুরিয়ে নেব মিক্সিতে। এই যে আমার ব্যাটারটা এখন বানানো হয়ে গেছে। এখন আমি ব্যাটারটাকে ঢেলে বোল নিয়ে নিলাম। ব্যাটারটা খুব ঘনও হবে না, আবার খুব পাতলাও হবে না। এই ব্যাটারটার মধ্যে আর একটু দুধ লাগবে। চার এক কাপের চার ভাগের এক ভাগ দুধ দিয়ে দিলাম। এখন এটা আবার নেড়ে দেখব ব্যাটারটা ঠিক আছে নাকি। এই যে ব্যাটারটা এখন এইরকম হবে। এর মধ্যে আমি আরও কিছু শুকনো উপকরণ দেব। অল্প একটু দেব হচ্ছে এলাচের গুঁড়ো, হাফ চামচ গোটা মৌরি। মৌরিটা অবশ্যই দেবেন, মৌরিটা দিলে পরে মালপোয়া টেস্টটা ভালো আসে। আবার আমি এটাকে একটু ঘেটে নেব। লবণ, যেহেতু এটা মিষ্টি জিনিস, একটু লবণ দিলে টেস্টটা ভালো আসে। সামান্য অল্প একটু লবণ দিলাম। এটা এখন আমি ভালো করে মিশিয়ে নেব। এখন আমি ব্যাটারটা এক সাইডে রেখে দিচ্ছি। এখন যাই আমি শিরাটা বানিয়ে নিই। সসপ্যান টাইপের নিয়ে নিয়েছি। এর মধ্যে এখন আমি শিরাটা বানিয়ে নেব। এখানে আমি দুই কাপ চিনি নিয়ে নেব, দিয়ে দেব এক কাপ জল। গ্যাসটাকে জ্বালিয়ে দেব। এর মধ্যে এখন দিয়ে দেবো চারটে ফাটিয়ে এলাচ, দিয়ে দেব জাফরান। এটা দিলে গন্ধটাও সুন্দর আসে আর কালারটাও সুন্দর আসবে। এটা এখন আমি ভালো করে নেড়ে দেব। চিনিটা একদম গলে যাওয়া অবধি অপেক্ষা করব। আর এই শিরাটা একদম পাতলা হবে না, একটু চিটচিটা হবে। এই যে এখন আমার শিরাটা হয়ে গেছে। হাতে নিয়ে এরকম দেখলে একটু চিটচিট করবে, তাহলেই ভাববেন হয়ে গেছে। এটা খুব পাতলা শিরারও দরকার নাই, আবার খুব গাঢ়রও না। এখন আমি শিরাটা এক সাইডে নামিয়ে রাখবো। একটা কড়াই বসিয়ে দিলাম। আমি এখন কড়াইটার মধ্যে পরিমাণ মতন তেল দিয়ে দেবো। একটু বেশি তেল দেবেন, তাহলে মালপোয়াগুলো বড় বড় হয়ে ফুলবে। এটা গ্যাসটা রাখবো হচ্ছে মিডিয়ামে। তেলটা আমার গরম হয়ে গেছে। এখন এটা গরম হলো কি করে বুঝবো সেটা আমি একটুখানি চেক করে নেব। এই রকম অল্প একটু হাতে করে দিয়ে দেখব, হ্যাঁ, যে আমার তেলটা গরম হয়েছে কিনা। দেখুন এটা ফুলে উঠলো, তার মানে আমার তেলটা গরম হয়ে গেছে। এখন আমি ভেজে নেব। হিটটা আমি লো করে দেব। পিঠা সবসময় হিট লো হিটেই ভাজতে হয়। এখন আমি এরকম করে একটা করে ভেজে নেব, এক হাতা করে দেব। এরকম উপর থেকে একটু করে তেল দেব। দিলে যখনকার তেলের উপরে ভেসে উঠবে তখন ভাববো যে আমার এটা হয়ে গেছে। এরকম উল্টিয়ে দেব। দেখুন বন্ধুরা, মালপোয়াটা কত সুন্দর ফুলেছে। এরকম করে তুলে নেব। একটা মালপোয়া আমার হয়ে গেল। এরকম করে আমি প্রত্যেকটা মালপোয়া ভেজে নেব। এই যে বন্ধুরা, এইরকম করে ভাজতে হবে, খুব বেশি পোড়াতে হয় না, এরকম লাল লাল করে ভাজতে হয়। এটাই আমার লাস্ট। আর এই রকম টপটপা হয়ে ফুলবে। মালপোয়া যত ফুলবে তত ভেতরে রসটা সুন্দরভাবে ঢুকবে। এই গরম রসের মধ্যে আমি একটা করে পিঠা ভাজবো আর এই রসের মধ্যে দিয়ে দেব। এখন এটা আমি উল্টে পাল্টে ভিজিয়ে নেব। এগুলা তিন থেকে চার মিনিট ভিজালেই মালপোয়াগুলো রস ভরে যাবে। এরকম করে আমি প্রত্যেকটা পিঠে ভাজবো আর দেব। এরকম করে রসের মধ্যে দুই চার মিনিট ডুবিয়ে রাখলে রসটা ভরবে। গরম গরম দিলে রসটা ভালো সোক করবে। দুই তিন মিনিট পর তুলে নেব। এই যে এখন আমার সব মালপোয়াগুলা রসে ভেজানো হয়ে গেছে। এটাই লাস্ট চড়া। এই যে এরকম করে তুলে নেব। গরম গরম রসে দিলে দেখুন বন্ধুরা কত সুন্দর রস ঝরছে, পুরো ভেতরে ঢুকে গেছে। এত সুন্দর নরম হয়ে গেছে যে তুলতে গেলেই ভেঙে যাবে।
এগুলো কত সুন্দর দেখতে হয়েছে। এক থালা ভাজা হয়ে গেল। এখন এগুলো আপনাদেরকে আমি সার্ভ করে দেখাবো। দেখুন বন্ধুরা, আমার মালপোয়াটাও হয়ে গেছে। এরকম লাল আলুর মালপোয়া রসে ভরা টুসটুসা, এটা খেতে ভীষণ ভালো লাগে। একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ টেস্টি হয়। সবাই তো নর্মাল মালপোয়া খান, কে কে লাল আলুর মালপোয়া খান কমেন্টে জানাবেন। প্রথম থেকে শেষ অবধি দেখার পর যদি আপনাদের এটা ভালো লেগে থাকে তাহলে কমেন্ট, লাইক, শেয়ার করতে ভুলবেন না। আবার আসবো ফিরে নতুন কোনো রেসিপি নিয়ে।